তেলের বাচ্চা।
তেলে ভাজা।
কার বাচ্চা?
মহিষাসুর।
তোমাদের কোম্পানির বালতি ফেলতেই হবে। খুব সুন্দর হচ্ছে আজিজা, খুব।
কি এতক্ষণ কি হচ্ছিল সেটা নিশ্চয়ই বুঝতে পারছিলেন না। তার আগে দেখিয়ে নিই, আমি এসেছিলাম গিফট কিনতে, অনেক গিফট কিনে নিয়েছি। আর এখানে গণেশ পুজোর দিন সন্ধেবেলা সবাই মিলে আমাদের পুজো মেম্বাররা মিলে রাস্তায় পথচারীদের খিচুড়ি খাওয়াচ্ছিল। আর এটা হলো সেই ব্যাপারটা, দারুণ না? তো যাই হোক, প্রথমেই বলে নিই, আগে যে জিনিসটা তোমরা দেখছিলে ওটা হচ্ছিল একটা গেম শো। তো গেম শো গণেশ পুজোর দিন সন্ধেবেলা এই খিচুড়ি বিতরণের পরে আমরা গেম শোটা অ্যারেঞ্জ করেছিলাম। আর দেখেছেন কত গিফট আছে এখানে, যারা যারা জিতবে তাদের জন্য থাকবে এই সব গিফট। অ্যাকচুয়ালি পুজো তো মানে 4 দিন 4 দিন ধরেই থাকবে, তো রোজই একভাবে বসে গল্প আড্ডা নাচানাচি তো ভালো লাগে না, না? তার থেকে ভেবেছিলাম বাচ্চা বড় কাপল সবার জন্য কিছু একটা গেম শো অ্যারেঞ্জ করা যাক। তো এটা হলো তারই একটা ছোট্ট মিনি ক্লিপ। তো আপনাদের যদি এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, ইন্টারেস্ট লেগে থাকে, আমি কিন্তু অবশ্যই এর ফুল ভিডিও প্রত্যেকটা গেমের আপলোড করব। বাচ্চাদের আলাদা, বড়দের আলাদা, কাপলদের আলাদা, যে কী কী হয়েছিল। দেখেছেন গেম শোগুলো এখানে বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ ছিল, বল ছোড়া, বিস্কিট খাওয়া, আর বড়দের মোমবাতি ধরানো অ্যান্ড হেডফোন রাউন্ড। তার সাথে কাপলদের ছিল হাত ধরে নিজের বউকে চিনতে হবে। ওটা ছিল সব থেকে গেমের ইন্টারেস্টিং পার্ট, যে হাত ধরে নিজের বউকে চিনতে হবে কোনটা তার বউ। তো আমার বর কী করলো বা বাকিরাও বা কী করলো, এই সব কিছু যদি জানতে হয় তাহলে কিন্তু আমার এই ব্লগটা তো মিস করলে চলবেই না। আর তার সাথে সাথে আপনাদের নজর রাখতে হবে আমার পুরো পরের ব্লগগুলোর উপর। তো যাই হোক, এখানে তো চলছে হেডফোন রাউন্ড, আর এই যে বররা এখন বউ পর্যবেক্ষণ করছে, কিন্তু আদৌ কজন চিনতে পারলো আর কজন চিনতে পারলো না, এইসব জানতে গেলে আমার সাথে থাকতে হবে। তো যাই হোক, তারপর এই যে গিফট বিতরণ, সবাই মোটামুটি এখানে ম্যাক্সিমাম সবাই ভালো ভালো গিফট পেয়েছে। তো বেশ সন্ধ্যাটা দারুণই কাটালাম। তারপর ছিল গণেশের বার্থডে। তো আমি গণেশ ঠাকুর না, আমাদের আরেক ভাই গণেশ, তার বার্থডে। তারপরে আমরা বেশ একটু অনেকক্ষণ দাঁড়িয়ে আড্ডা টাড্ডা দিলাম, মজা করলাম। তারপর রাতের ডিনার খিচুড়ি আর সাথে বাঁধাকপির তরকারি খেয়ে বাড়ি চলে আসলাম। বাকি গেমগুলো দেখতে পুরো পরের ব্লগ খেয়াল রাখবেন কিন্তু।